Welcome to our YouTube channel English Content. আজকে আমরা আলোচনা করব 100টি verb যেগুলো না জানলে কখনোই তোমরা ইংলিশ বলতে পারবে না, সেই সেন্টেন্সগুলো আলোচনা করব, ঠিক আছে? এবং তার বাংলা অর্থ আলোচনা করব। তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসে পড়ো এবং নোট ডাউন করতে থাকো, ঠিক আছে? তো চলো ক্লাসটা শুরু করছি বেশি কথা না বলে। যে 100টি verb না জানলে ইংরেজি বলা কঠিন, 100 daily use English verb, 100 daily use English verb. আমরা অনেক সময় বলি I am go to school, কিন্তু এটা ভুল। এটা হবে কি I go to school. He eating now, এটা কি হবে? He eats. Okay, he eating now, এটা ভুল সবসময়, ঠিক আছে? Everyone should know, প্রত্যেকের জানা উচিত। প্রতি ইংলিশ সেন্টেন্স অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ verb থাকে, প্রত্যেকটা সেন্টেন্স একটা করে verb থাকে, এটা আমরা জানি। আমি ঘুমাই, I sleep. আমি ঘুমাই, I sleep. সে নাচে, He is dancing. সে নাচে, He is dancing. আমরা যাব, We will go. আমরা যাব, We will go. একই ভার্বের অনেক অর্থ হতে পারে, যেমন কি একটা verb একাধিক কন্টেন্ট ইউজ করে। যেমন দেখো এখানে রান দৌড়ানো অর্থে হয়েছে, আবার রান চলছে অর্থে হয়েছে, আবার রানস পরিচালনা করা অর্থে হয়েছে। কি বলেছে প্রথমটা? I run every morning, আমি প্রত্যেক দিন সকালে দৌড়াই। তাহলে প্রথম রানটা দৌড়ানো অর্থে ব্যবহার হয়েছে। আচ্ছা, ওই প্রথম ভার্বটা দৌড়ানো অর্থে। The fan is running, তাহলে কি পাখাটাই চলছে, তাহলে কি এখানে পাখাটা রানটা, ফ্যান is running, এখানে রানটা কি চলছে হিসাবে ব্যবহৃত হয়েছে। He runs a business, সে কি বিজনেস পরিচালনা করে, তাহলে এখানে কি বিজনেস রানটা পরিচালনা করা হিসাবে ব্যবহার হয়েছে, ঠিক আছে? ভার্বের রূপ বদল, বেস ফর্ম, ভার্বের কটা ফর্ম থাকে? বেস ফর্ম থাকে, পাস্ট ফর্ম থাকে, আর পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে, পার্টিসিপল ফর্ম থাকে, ঠিক আছে? যেমন Go, Went, Gone. গোয়ের পাস্ট ফর্ম হচ্ছে Went, আর ওয়েন্টের গোয়ের পাস্ট ফর্ম হচ্ছে Went, আর গোয়ের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে গন। ওকে, যেমন তেমন ইটের পাস্ট ফর্ম হচ্ছে এট, আর ইটের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ইটেন, ঠিক আছে? সব ভার্বের পর আইএনজি বসে না, সব ভার্বের পর আইএনজি বসে না। যেমন কি I am understanding, এটা সবসময় ভুল বলবো আমরা, ঠিক আছে? উত্তর সঠিকটা হবে কি না I am understand, তার জন্য ওটা ঠিক চিহ্ন দেওয়া আছে। Okay, understand, understand, know, want, এই তিনটা ওয়ার্ডের ভার্বগুলো কখনো কন্টিনিউয়াস হয় না, অর্থাৎ এদের সঙ্গে কখনোই তুমি আইএনজি লাগাতে পারবে না। অর্থাৎ আন্ডারস্ট্যান্ডিং, নোয়িং, ওয়ান্টিং এরকম তুমি কখনোই বলতে পারবে না, ঠিক আছে?
তারপরে কি বলেছে? হেল্পিং verb ছাড়া কোনো সেন্টেন্স হয় না। যেমন verb ছাড়া কোনো সেন্টেন্স হয় না, সেরকম হেল্পিং verb ছাড়া কোনো সেন্টেন্স হয় না। Do, does, am, is, are, was, were এগুলো হচ্ছে কি আমাদের হেল্পিং verb। ফার্স্টের একটা সেন্টেন্স ধরেছি, দেখো, Do you eat rice? তুমি কি ভাত খাও? এখানে দেখো, ডু যদি না থাকতো you ate rice বলতে হতো। এখানে Do you eat rice? তুমি কি ভাত খাও? এখানে সেন্টেন্সটা তৈরি হচ্ছে হেল্পিং verb do দিয়ে। Does he not like coffee? Say coffee পছন্দ করে না। Does he not like coffee? Say coffee পছন্দ করে না। I am reading a book. আমি একটি বই পড়ি। I am reading a book. আমি একটি বই পড়ি। এবারে আলোচনা করো verb plus preposition equal to phrasal verb। ভার্বের সঙ্গে একটা প্রিপোজিশন বস করতে দিলে ফ্রেজাল verb। দেখতে পাচ্ছ লুক, লুক মানে দেখা, লুকের পরে ফর, ফরটা preposition, look for, look for মানে খোঁজা হয়ে গেল। মিনিংটা কি দাঁড়াচ্ছে না খোঁজা। লুক আফটার, লুক আফটার মানে দেখাশোনা করা, অর্থাৎ প্রিপোজিশন আফটার বসে, আফটার বসে এখানে আমাদের কি মানেটা দাঁড়াচ্ছে? দেখাশোনা করা। আর লুক ফরওয়ার্ড টু অপেক্ষা করা, লুক ফরওয়ার্ড টু অপেক্ষা করা। নেক্সট, টেক অফ মানে হচ্ছে খুলে ফেলা, জুতা খুলে ফেলো, Take off your shoes. Take off হচ্ছে আমাদের কি একটা ফ্রেজাল verb, মানে এর মানে হচ্ছে খুলে ফেলা, জুতা খুলে ফেলো, Take off your shoes, জুতা খুলে ফেলো। পুট অন মানে পরে নেওয়া, Put on your jacket, তোমার জ্যাকেট পরো, তোমার জ্যাকেট পরো। এরপর আলোচনা করব আমরা daily routine verb। Daily routine verb. আমি সকালে, ডেলি রুটিন কী থাকে আমাদের? প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে দাঁত মাজি, তারপরে মুখ ধুই, খাবার খাই, স্কুলে যাই, এরকম তো। সেরকম আমি সকালে ঘুম থেকে উঠি, I wake up in the morning. আমি সকালে ঘুম থেকে উঠি, I wake up in the morning. আমি দাঁত মাজি, I brush my teeth. আমি ব্রাশ মাজি, I brush my teeth. আমি মুখ ধুই, I wash my face. আমি মুখ ধুই, I wash my face. আমি খাবার খাই, I eat food. আমি খাবার খাই, I eat food. আমি স্কুলে যাই, I go to school. আমি স্কুলে যাই, I go to school. এরপর আলোচনা কমন মিস্টেক্স। আমরা সাধারণত কী ধরনের ভুল করে থাকি? প্রথমে এটা আলোচনা করছিলাম, I am going to school, এটা কখনোই হতে পারে না। হয় কি অ্যামটা উঠে গিয়ে হয় I go to school, okay. এরপরে অ্যাম দুটো verb পরপর বসতে পারে না, অ্যামও একটা verb, গো একটা verb, পরপর দুটো verb বসতে পারে না। তাহলে I am go to school না বলে আমরা বলবো I go to school, okay. এবারে আর একটা নতুন জিনিস, make a call versus do a call, কোন জিনিসটা ঠিক, কোন জিনিসটা কখন ইউজ হবে। আমি কল করি, I make a call, okay. Common mistake, I do a call, এইটা বলা চলবে না, I do a call এটা ভুল, ওকে।
কি বন্ধুরা, কেমন লাগছে ক্লাসটা? তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে। ওকে, মেক প্লাস নাউন, এবারে হচ্ছে make plus noun a call, মেকের সঙ্গে এ কল, এ কল হচ্ছে একটা নাউন না কল করা। Make a plan, a plan একটা নাউন, প্ল্যান করা। মেক এ ডিসিশন সিদ্ধান্ত নেওয়া। মেক এ নয়েজ শব্দ করা। ওকে, এবারে হচ্ছে না home and family verb, home and family verb. আমি আমার ঘর পরিষ্কার করি, I clean my room. আমি আমার ঘর পরিষ্কার করি, I clean my room. সে জামা কাপড় ধোয়, He washes cloth, he washes cloth. সে সবজি কাটে, He cut vegetable, he cut vegetable. ডিমগুলো সিদ্ধ করো, Boil the egg. ডিমগুলো সিদ্ধ করো, Boil the egg. খাবার পরিবেশন করো, Serve the food. সে পাখা ঠিক করে, He fix the fan. Okay, আমি গাড়ি চালাই, I drive a car. আমি গাড়ি চালাই, I drive a car. আমি সবজি কিনি, I buy vegetable. আমি সবজি কিনি, I buy vegetable. Daily use verb. আমি বিল পরিশোধ করেছিলাম, আমি বিল পরিশোধ করেছিলাম, I paid the bill. আমি বিল পরিশোধ করেছিলাম, I paid the bill. আমি একটি কলম ধার নিয়েছিলাম, I borrowed a pen. সে আমাকে একটি বই ধার দিয়েছিল, He lent me a book, he lent me a book. আমি আমার চাবি খুঁজে পেয়েছি, I found my key. আমি আমার চাবি খুঁজে পেয়েছি, I found my key. তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটি, শেয়ার করবে, কমেন্ট করবে বন্ধুদের দিকে, ঠিক আছে? তো চলো এখানেই শেষ করছি ক্লাসটা। Thank you.